নেশা মুক্ত না, এই বিজেপির 7 বছরে নেশা যুক্ত হয়েছে। অনুরোধ করব সাংবাদিক বন্ধুরা, রাত্রে 9টার পরে, 8টার পরে নলছড় বাজার আসবেন, দেখবেন মেলার মতন, মেলার মতন। আপনার নলছড়ের মতন জায়গাতে 25-26টা রেস্টুরেন্ট চলে, কিসের উপর চলে? কমিউনিটি হল তারা করতে পারেনি নলছড় বিধানসভা এলাকায় গত 7 বছরে, বরং একটা কমিউনিটি হলকে তারা ক্ষতিগ্রস্ত করে দিচ্ছে। আর কি কারণে এই সেক্টর ইঞ্জিন সরকার হলে কি হবে, বাস্তবে তো টাকা জনগণের কাছে পৌঁছায় না। মুষ্টিমেয় কিছু লোক, এটা সর্বস্তরেই যারা বিভিন্ন স্তরে একদম লুট করে সেখানে টাকা পয়সাগুলি নিয়ে যাচ্ছেন।
নমস্কার, আপনারা দেখছেন ত্রিপুরা টিভি। ত্রিপুরা টিভির বিশেষ যে অনুষ্ঠান লোককথা, লোককথায় আমরা এই মুহূর্তে রয়েছি নলছড় বিধানসভা কেন্দ্রে। নলছড় বিধানসভা কেন্দ্র এমনই একটি কেন্দ্র যেখানে শহর আগরতলা থেকে লাস্ট এদিকে যখন আসা হয় চার বিধানসভার মধ্যে ভৌগোলিক অবস্থানে সেটা কিন্তু একটা দারুণ জায়গার মধ্যে আছে। এবং লড়াই যদি রাজনৈতিকভাবে দেখি সেই জায়গাটা কিন্তু বিশেষ একটা প্রাসঙ্গিক প্রসঙ্গ জারি রাখে। আজ নলছড়েরই প্রাক্তন বিধায়ক যিনি রয়েছেন তপন দাস, উনি রয়েছেন আমাদের সাথে আজকের এই বিশেষ পর্বে। আমরা প্রথমে ওনাকে স্বাগত জানাবো।
ত্রিপুরা টিভির বিশেষ টকশো লোককথা, যেখানে উঠে আসে সমাজ, সংস্কৃতি ও সমসাময়িক প্রসঙ্গের নানা দিক। প্রতি রবিবার রাত 8টায় চোখ রাখুন ত্রিপুরা টিভির পর্দায়।
আমাদের পর্দায়।
নমস্কার, নমস্কার।
প্রথমেই জানতে চাইবো কেমন আছেন?
হ্যাঁ, আপাতত ভালো আছি। নববর্ষের আগাম শুভেচ্ছা রইল সবার প্রতি।
যদি আমরা রাজনৈতিক প্রসঙ্গে যাই, বিগত দিন আপনারা ক্ষমতায় ছিলেন, তো বর্তমানে শাসক দল বিজেপি রয়েছে, এখন বর্তমানে নলছড়ে বামেদের অবস্থান কিরকম?
জানেন যে 18 সালের পরেই সারা ত্রিপুরাজ্যে যে জাতীয় সন্ত্রাসগুলি হয়েছে, আমাদের নলছড়ও সেই জাতীয় সন্ত্রাস সেখানে কায়েম হয়েছে। এতে জনগণের মধ্যে ভয় ভীতির একটা পরিবেশ সেখানে আছে এবং এটা আস্তে আস্তে ধীরে ধীরে আমরা কাটাতে সক্ষম হচ্ছি। মানুষও বুঝতে পারছেন যে ভয়কে উপেক্ষা করেই মানুষ এখন রাস্তায় নামার জন্য প্রস্তুতি গ্রহণ করছেন।
একদমই ভয়ের বিষয়টা যদি বলি, এই সম্প্রতি আমরা একটা রাস্তার কাজ নিয়ে যদি কথা বলি, তো সেখানটায় বিস্তর অভিযোগ উঠে আসছে মানুষ রাস্তায় নামছে। তো যখনই রাস্তায় মানুষ নেমে প্রতিবাদ করার চেষ্টা করছে, একাংশ বলছেন তারা নাকি সিপিআইএম বা বামেরা। তো এই বিষয়টা কিভাবে দেখছেন যে আসলে কি বামেদের হয়েই মানুষ লড়াই করে এই প্রতিবাদগুলো করছে?
অ্যাকচুয়ালি গত 7 বছরেই আমাদের এই ত্রিপুরা রাজ্যে বা নলছড় বিধানসভা এলাকাও যতগুলি কাজ হচ্ছে, সমস্ত কাজই সেখানে দুর্নীতির কোনো না কোনো ছাপ সেখানে আছে।
বর্তমানে যে কাজগুলি হচ্ছে প্রত্যেকটা কাজের সাথে সেখানে দুর্নীতি ওতপ্রোতভাবে জড়িত। এটা একদম নিচের স্তর থেকে সর্বস্তর পর্যন্ত এবং একটা নিম্নমানের কাজ হচ্ছে। এটা আপনারা নিশ্চয় আমাদের থেকে ভালো করে জানেন যে একটা টেন্ডার থেকে শুরু করে হওয়া থেকে শুরু করে একদম কাজ করা পর্যন্ত, স্থানীয় স্তর পর্যন্ত নানা রকম অর্থ তাদেরকে সেখানে দিতে হয়। এতে কাজের গুণমানটা অনেকটা সেখানে খারাপ হয়। সেই নিরিখেই বড়দোয়ালি যে রাস্তাটা হচ্ছে সেখানেও স্থানীয় জনগণ তারা কাজের বাধা দেননি, তারা বলেছেন যে কাজের গুণমানটা ঠিক রেখে যাতে কাজটা করা হয় এবং তার জন্য সেখানে পিডব্লিউ স্টাফ এবং যারা কন্ট্রাক্টর ছিলেন তাদেরকে সেখানে বলেছেন। তো এটাকে আমরা দেখলাম রাজনৈতিক রং লাগানোর জন্য স্থানীয় পঞ্চায়েত, বিজেপি নেতৃত্ব এবং যতটুকু শুনেছি মাননীয় বিধায়ক সহ পর্যন্ত এটাকে জলগোলা করার জন্য সেখানে পঞ্চায়েতকে দিয়ে একটা মিথ্যা মামলা সেখানে করিয়েছেন। আমাদের প্রশ্ন হচ্ছে, যদি রাস্তার কাজে ঝামেলা হয় তার দপ্তর আছে পিডব্লিউডি, তারা চিন্তা ভাবনা করতে পারে, অথবা যিনি কন্ট্রাক্টর উনি হয়তো মামলা করতে পারেন। এতে পঞ্চায়েতের ইন্টারেস্টটা কোন জায়গায়? পঞ্চায়েত তো জনগণের পক্ষে দাঁড়ানোর কথা, কিন্তু দেখা যাচ্ছে তারা এরকমটা করছে না। এটা মূলত যে কাজের যে গুণমানটা এটা যাতে সঠিকভাবে না হতে পারে, কাজটাকে একটা নানা দিক থেকে যাতে আটকানো যায় তার জন্য সেখানে এখন বেছে বেছে সেখানে মামলা সেখানে করেছে যতটুকু শুনেছি। আমরা এটাকে নিন্দা করি, জাতীয় নিন্দা করি। আমরা উন্নয়নের বিরোধী না, আমরা উন্নয়নের পক্ষে এবং উন্নয়নটা যাতে ভালোভাবে হয় এটার পক্ষে আমরা।
জল ঘোলা নিয়ে যেহেতু কথা বললেন, তাই জল নিয়ে প্রশ্ন থাকবে। বিগত দিনে বা বর্তমান সময়ে নলছড় বিধানসভা জুড়েই যে জল, পানীয় জলের যে একটা সংকট বা ভীষণভাবে যে সংবাদশিরোনামগুলো উঠে আসে, সেই বিষয়টা কি আপনাদের আমল থেকে নাকি বর্তমানে যারা শাসক দল আছে তাদের সময় থেকে?
না, বামফ্রন্টের আমলে জলের সমস্যা ছিল না একথা আমরা একবারও বলি না। জলের সমস্যা ছিল, কিন্তু আমরা ব্যাপকভাবে সেখানে এই কাজগুলো আমরা করতে সক্ষম হয়েছি। বর্তমান সরকারও সেখানে আমরা দেখছি তারা জলের জন্য কিছু ভূমিকা গ্রহণ করেছেন, কিন্তু বাস্তব হচ্ছে স্থানীয়ভাবে যেভাবে এগুলকে তদারকি করার কথা, আপনি যান যে কোনো একটা গ্রামকে বাছাই করেন যে তারা সজলধারার নামে অথবা প্রধানমন্ত্রীর যে জলধারার নামে যে প্রকল্পগুলি করেছে তার বলা চলে 40% সেখানে অকেজো পড়ে আছে। কোথায় কারেন্ট সংযোগ নেই, কোনো জায়গাতে আপনার ট্যাপটা দিয়েছে এটা বন্ধ হয়ে আছে, কোনো জায়গাতে পাইপলাইনটা ফেটে আছে, কেমন এগুলি দেখার মতন মূলত লোক নেই এখন।
দেখা নিয়ে যেহেতু প্রশ্ন করলেন, আগরতলার পরেই যে সোনামুড়া মহকুমা 4 বিধানসভার মধ্যে নলছড় গুরুত্বপূর্ণ একটি বিধানসভা, তো সেই জায়গায় উন্নয়নের যে বিষয়টা শাসক দল বিজেপি ঢাকঢোল পিটিয়ে প্রচার করেন, তো সেই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন? উন্নয়ন কতটা হচ্ছে?
উন্নয়ন তো বলতে নিজেদের কাছে লজ্জা লাগে। বিজেপি উন্নয়ন কি তারা এটা জানে না। আমি নলছড়ের ক্ষেত্রে বলছি, বামফ্রন্ট আমলে সিদ্ধান্ত গ্রহণ করে আমরা একটা সেক্টর অফিস, নলছড়ে এগ্রি সুপারিনটেন্ডেন্ট অফিস হবে জমির ডেপাতে, তার জন্য একটা দোতলা বিল্ডিং আমরা করে গেছি। এবং জমিডাবা যে সেক্টর অফিসটা, এটা দুর্লভনারায়ণে স্থানান্তরিত হবে, কারণ সেখানে একটা এগ্রি সেক্টর মানে টোটাল এলাকাটাই এগ্রিকালচারের উপরে নির্ভরশীল। আমরা দেখলাম গত 7 বছরে একটা সেক্টর অফিস হয়েছে দুর্লভনারায়ণ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের নিচে, যদি যান দেখবেন একটা দোতলা বিল্ডিং হয়েছে, বিল্ডিং এর মধ্যে জঙ্গলে ভর্তি হয়ে আছে। এখন পর্যন্ত একজন সেক্টর অফিসার নিয়োগ করতে পারেননি, অফিসটা চালু করতে পারেননি। এখানে যে বিএলডব্লিউ স্টোরটা ছিল, এই স্টোরটা ছড়িয়ে সেখানে দুর্লভনারায়ণ কমিউনিটি হলের মধ্যে, হলের বারান্দার মধ্যে সার ওষুধ এগুলি রাখা হচ্ছে গত 7 বছর। এতে করে টোটাল যে হলঘরটা এটা ড্যামেজ হওয়ার পথে। তো যেখানে একটা কমিউনিটি হল তারা করতে পারেনি নলছড় বিধানসভা এলাকায় গত 7 বছরে, বরং একটা কমিউনিটি হলকে তারা ক্ষতিগ্রস্ত করে দিচ্ছে। আর কি কারণে এই সেক্টর অফিসটাকে সেখানে তারা কার্যকরী করছে না আমরা বলতে পারবো না। দ্বিতীয় বিষয় হচ্ছে বামফ্রন্ট আমলে নলছড়ে একটা সিডিপি অফিস করা হয়েছে, দোতলা বিল্ডিং, পূর্ব নলছড় গাঁওসভার পঞ্চায়েতের পিছনেই দোতলা বিল্ডিং, এটা ওপেনিং করা হয়েছিল বামফ্রন্টের আমলে। গত 7 বছরে এখানে একটা স্টাফও দিতে পারেননি এবং এই অফিসটা এখন জঙ্গলাকীর্ণ হয়ে যাচ্ছে, এটা কোনো কাজে লাগছে না। নলছড় এলাকার মানুষের ডিমান্ড ছিল যে নলছড়ের ডিসি অফিস মেলাঘরে, এতে একটা সাধারণ মানুষ তার এসসি সার্টিফিকেট, এসটি সার্টিফিকেট অথবা তার জমির পর্চার জন্য গেলে 10 টাকার কাজ 100 টাকা দিয়ে করতে হয়। 1 ঘন্টার কাজের জন্য সারাদিন তাকে তার দিনটা নষ্ট হতে হয়। আমরা বামফ্রন্ট আমলে প্রস্তাব করে গেছিলাম যে এখানে নলছড়ে ডিসি অফিস স্থানান্তরিত করা, সেটাকে সামনে রেখেই পূর্ব নলছড় পঞ্চায়েতকে সরিয়ে এই পঞ্চায়েতের সামনে আপনারা যাওয়ার সময় দেখে যাবেন একটা দোতলা বিল্ডিং সেখানে করা হয়েছিল। এটা অন্য প্রজেক্টের টাকা দিয়ে করা হয়েছে, কিন্তু মূল উদ্দেশ্যটা ছিল সেখানে এই বিল্ডিংটার নিচের তলাতে সেখানে ডিসি অফিসটা করা, এবং এতে নলছড় মানুষ উপকৃত হবে। গত 7 বছরে দুইজন বিধায়ক, আমি প্রথম যিনি ছিলেন ওনাকে আমি একাধিকবার বলেছি, বর্তমান যিনি আছেন ওনাকেও নজরেও আমি বিষয়টা নিয়েছি যে আপনারা একটু লাড়া দিলে এটা হয়, কিন্তু দেখা যাচ্ছে এগুলো করতে পারেননি। দুটো হাসপাতাল হয়েছে নলছড় বিধানসভা এলাকায় বামফ্রন্টের আমলে।
প্রত্যেকটা গ্রামে উপস্বাস্থ্য কেন্দ্র হয়েছে। আপনারা দেখবেন বড়দোয়ালি উপস্বাস্থ্য কেন্দ্র গত 5 বছর ধরে তালা বন্ধ হয়, একজন স্টাফ নিয়োগ করে এই উপস্বাস্থ্য কেন্দ্র চালু করতে পারেননি। দুটো হাসপাতাল হয়েছে, এগুলিকে থাক উন্নয়ন করা। এখানে প্রচুর রোগী, নলছড় সুকুমার বর্মন মেডিকেল হসপিটাল আপনি গেলে দেখবেন যে রুগী বারান্দা পর্যন্ত সেখানে থাকতে হয়, মানে রাস্তার মধ্যে পর্যন্ত রুগী বসে থাকে। সেখানে সিট বাড়ানো, ডাক্তার নিয়োগ করা, প্রয়োজনীয় স্টাফ নিয়োগ করা, কোনো কাজে সেখানে করছে না। এমন একটা প্রকল্প দেখাতে পারবেন, এমন একটা বিল্ডিং দেখাতে পারবেন যে তারা নতুন করে সেখানে করছে, এমন কোনো নজির নলছড়ে নেই। বরং যেগুলি ছিল এগুলি সেখানে হয়তো ধ্বংসের দিকে চলে যাচ্ছে অথবা ভগ্ন দশার মধ্যে হয়ে যাচ্ছে নানা রকম। রাস্তার ক্ষেত্রে কি বলবো, এটা তো খুবই দুঃখজনক ঘটনা যে একটা রাস্তা, 1 কিলোমিটার রাস্তা তারা নলছড় বিধানসভা এলাকায় নতুন করে সেখানে করতে পারেননি। 1 কিলোমিটার রাস্তা মেটালিং কার্পেটিং নতুন করে সেখানে করতে পারেননি। পুরানো যে রাস্তাগুলি আছে সেগুলো মানে চলাচলের উপযোগী। আপনার দুর্লভ নারায়ণ কোনাবন থেকে শুরু করে তকসাপাড়া হাসপাতালের সামনে পর্যন্ত যে রাস্তা, এটা মানুষ চলতে পারে না। মানুষ মানে গাড়িতে বসলে সেখানে বকাবকি সেখানে করে, রাস্তা দিয়ে হাঁটতে গেলে মানুষ বকাবকি করে, এমন অবস্থার মধ্যে সেখানে তৈরি হয়েছে। বিগত বন্যার ফলে নলছড় টু ক্যাম্পতলি যে রাস্তাটা, এই রাস্তাটা ভাটি নলছড় যে এলাকাটা আছে, এটা বন্যার কারণে সেখানে ভেঙেছে। মাননীয় বিধায়ক, আমি যতটুকু জানি গত সপ্তাহেও মাননীয় বিধায়ককে স্থানীয় লোকেরা এখানে দাঁড় করিয়ে রাস্তা দেখিয়েছেন। উনি বলছেন যে এটা পুকুরের যারা মালিক তারা করবে। এখন আমাদের প্রশ্ন হলো, বামফ্রন্ট সরকার রাস্তাটা করে গেছে, পুকুর থাকাকালীন অবস্থায় বামফ্রন্ট সরকার পঞ্চায়েত এই রাস্তাটা সেখানে করেছে, বন্যার ফলে এটা ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে যদি দুদিক দিয়ে দুইটা বাইক আসে, একদিক থেকে একটা গাড়ি আসে, একদিকে বাইক আসে, তাহলে ক্রস করতে পারে না, খুব খারাপ অবস্থার মধ্যে সেখানে আছে। অথচ বিধায়ক সাহেব প্রতিদিন আসছেন, এগুলি তারা দেখছেন না, করছেন না। এরকম অসংখ্য রাস্তা আছে যেগুলি তার ধ্বংসের পথে সেখানে চলে যাচ্ছে।
একদম। নিয়োগ নীতি নিয়ে যদি প্রশ্ন করি, বিজেপি বরাবরই বলে থাকেন তাদের স্বচ্ছ নিয়োগ নীতি। আমরা প্রায়শই দেখি বিভিন্ন মিটিং মিছিলে ওনারা এই বলিটা থাকে। তো সম্প্রতি ত্রিপুরা পুলিশের নিয়োগ হওয়ার পরেই সারা রাজ্যব্যাপী যে একটা বিজেপির নিজেদের দলের মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে, সেটা কি স্বচ্ছ নিয়োগ নীতির জন্য নাকি দলীয় অন্যরকম কোনো রহস্য রয়েছে?
প্রথম কথা হলো, তারা তো বেকারদের সাথে প্রতারণা করেছেন। সেই 18-র আগ থেকে শুরু করে এখন পর্যন্ত একটা প্রতারণায় তারা করছেন। স্বচ্ছ দুর্নীতি কি বলবো, এটা গতকালকে আপনারা শিবনগর দেখেছেন যে একদম যে পঞ্চায়েতটা সেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তাদের জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছিল। বিভিন্ন কারণে, তাদের অন্তর্দলীয় কারণে 6 জন মেম্বার পদত্যাগ করেছেন। মাননীয় কিশোরবাবুর নেতৃত্বে বিমল ঘোষ, তাকে সামনে রেখে সেই পঞ্চায়েত এখন পঞ্চায়েতের প্রধান উপপ্রধানবিহীনভাবে পঞ্চায়েত মেম্বারভাবে পঞ্চায়েত পরিচালিত হচ্ছে। এই জাতীয় লোকরাই গতকালকে রাত সেখানে প্রকাশ্যে দিনের বেলা 4টার সময় কালকে শিবনগর বাজার বার সেখানে অফিসটা ভাঙচুর করেছেন। যতটুকু জানি কালীর বাজার নামক সেখানে ক্ষোভ আছে, জমের ডাবাতে ক্ষোভ আছে, পশ্চিম অঞ্চল ক্ষোভ আছে। এটা আমাদের বক্তব্য না, যারা বঞ্চিত হয়েছেন তাদের পরিবার থেকে সেখানে বলা হচ্ছে কেউ 1 লাখ টাকা দিয়েছেন, কেউ 2 লাখ টাকা দিয়েছেন। এটা আমাদের শোনা কথা এবং তারা এগুলি এখানে বলছেন। আমরা বলবো আরো কয়েকটা দিন অপেক্ষা করেন, কয়েকদিনের মধ্যে চিত্র আরো সেখানে ফুটবে। এগুলো আমাদের বলার অপেক্ষা রাখবে না, মানুষ তার নিজের থেকেই এগুলি বলতে শুরু করেছেন, এটা প্রকাশিত হবে।
আর একটা প্রশ্ন যদি রাখি, চরাচরি একটা কথা শোনা যায় যে ডবল ইঞ্জিনের সরকার, রাজ্য এবং কেন্দ্র মিলিয়ে, তো আপনার কি ধারণা যে ডবল ইঞ্জিনের সরকারের ত্রিপুরা রাজ্যে আমূল কোনো পরিবর্তন হয়েছে কিনা 2018 সালের পর থেকে?
2018 সালের আগে আমাদের রাজ্যে যে বেকার বার্ধক্য ভাতা, তার যে সংখ্যা ছিল প্রায় 4 লক্ষের কাছাকাছি, আজকে এটা 1.5 লক্ষর কাছে এসে পৌঁছেছে। এটাকে উন্নয়ন বলবেন কিনা জানি না। গত 7 বছরে আমাদের রাজ্যে প্রায় 3 শতাধিক স্কুল বন্ধ হয়ে গেছে। এই নতুন যে শিক্ষাবর্ষ এই মাস থেকে শুরু হয়েছে, এখানেও আরো কিছু স্কুল সেখানে বন্ধ হবে। সারা রাজ্যেই রাস্তার বেহাল অবস্থা, বিদ্যুতের বেহাল অবস্থা, অনেক জায়গাতে বিদ্যুতের তার ঝুলে পড়ে যাচ্ছে, সেখানে সংস্কারের কোনো নাম নেই। নতুন করে এখন স্মার্ট মিটার বসাচ্ছে। এই স্মার্ট মিটারের পরিপ্রেক্ষিতে আমরা গত কয়েকদিন নলছড়ে যা দেখছি বা সারা রাজ্যে যা শুনছি যে এক একটা গ্রাহকের ন্যূনতম 7,000 টাকা ঊর্ধ্বে 45,000 টাকা, 40,000 টাকা পর্যন্ত বিল আসছে, বকেয়া বিল। হ্যাঁ, বলতে পারেন যে এটা তো বিদ্যুৎ জ্বলেছে, তার বিল হলো না কেন, দিল না কেন। এটা আমরা গ্রাহকদেরকে দোষ দিচ্ছি না, এই কারণেই যারা বিদ্যুৎ বিলটা করেছেন যে এখন প্রকাশিত হচ্ছে, তার যদি 40 ইউনিট উঠেছে সে 30 ইউনিট বিল করে গেছেন, 50 ইউনিট উঠেছে 40 ইউনিট বিদ্যুৎ বিল করে গেছেন। যার ফলে এখন যে স্মার্ট মিটারগুলি বসাচ্ছে, এতে করে প্রত্যেকটা পরিবারে সেখানে প্রচুর টাকার সেখানে বকেয়া বিল সেখানে আসতে শুরু করেছে। এবং এটা যদি কার্যকরী হয়, স্মার্ট মিটার যেদিন কার্যকরী হবে, বলা চলে 60% গ্রাহক তার বাড়িতে বিদ্যুৎ জ্বলবে না বকেয়া বিল না দিলে। এবং এই জাতীয় নানা রকম কর্মসূচি তারা সরকার সেখানে নিচ্ছেন। এতে গিয়ে মানুষের উপরে যে ডাবল ইঞ্জিন সরকার বলে ঠিকই, কিন্তু মানুষের উপরে অর্থনৈতিক যে চাপটা সেখানে আসছে, এটা মারাত্মকভাবে সেখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে। যদিও আমরা শুরু করেছি, আমরা আমাদের স্লোগান শুরু হয়েছে, আমাদের লড়াই শুরু হয়েছে, আমরা দাবি রাখছি যে বকেয়া স্মার্ট মিটার বসানোর ফলে যে বাড়তি বিলটা আসে, সেই বিলটা এককালীন মানুষকে ছাড় দেওয়ার জন্য। সরকার তো কোটি কোটি টাকা সেখানে লুটপাট করে নিচ্ছে নেতৃত্বরা বিভিন্ন স্তরে, তো সাধারণ মানুষের জন্য অন্তত এই ছাড়টা অন্তত সরকার দেখ, যাতে মানুষ উপকৃত হয়। শিক্ষা পরিবেশ সম্পূর্ণ ভেঙে গেছে, স্বাস্থ্য পরিবেশ একবারে জলাঞ্জলিতে, মানে বলা যায়, মানে কি বলবো যে একটা সাধারণ স্যালাইন পর্যন্ত এখন হাসপাতাল দেওয়ার সুযোগ নাই। লক্ষ লক্ষ টাকা হাসপাতালগুলিতে যা কিছু টাকা আসে সেখানে দুর্নীতিতে চলে যাচ্ছে। এখন যারা নতুন যারা হাসপাতাল পরিচালনা কমিটি করেছেন বা যারা দায়িত্বে আছেন, তারা এগুলো লুট করে নিয়ে যাচ্ছে, অথচ এগুলো দেখার পর্যন্ত লোক নেই। সুতরাং ডাবল ইঞ্জিন সরকার হলে কি হবে, বাস্তবে তো টাকা জনগণের কাছে পৌঁছায় না, মুষ্টিমেয় কিছু লোক, এটা সর্বস্তরেই যারা বিভিন্ন স্তরের একদম লুট করে সেখানে টাকা পয়সাগুলি নিয়ে যাচ্ছেন। অল্প কিছু লোক বড় লোক হচ্ছে। কেমন, এটা আমি আগেও অনেকবার বলেছি, এখন আমাদের রাজ্যে হাইব্রিড উন্নয়ন চলছে। আপনার যে নেতা আপনার 7 বছর আগে, 6-8 বছর আগে তাকে 10 টাকা দিতে বললে সে দিতে পারতো না, আজকে সে 5টা গাড়ির মালিক, 3টা বাড়ির মালিক, 10 কানি 20 কানি রাবার বাগানের মালিক, কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে। এটা একটা হাইব্রিড উন্নয়ন নেতাদের হচ্ছে, সাধারণ গরিব মানুষের সেখানে হচ্ছে না। আপনার রেগা, আমাদের আমলে 94 দিন 95 দিন রেগার কাজ হতো। এরকম চৈত্র মাসে আমাদের মা বোনরা ঘর পরিষ্কার করার সময় পেতেন না রেগার কাজের জন্য, কারণ চৈত্র সংক্রান্তিতে তাদের বৎসরের দেনা পানা থাকে, নানা রকম সমস্যাগুলি থাকে। রেগার কাজের যে অর্থটা পায় এটা দিয়ে সংসারকে সেখানে সাহায্য করতে পারে। আপনি দেখেন গত 1 মাস ধরে সেখানে কাজ বন্ধ। গত 3 মাস আগে যারা কাজ করেছে রেগার, সেখানে বকেয়া মজুরি, এটার কোনো গ্যারান্টি নেই, পাচ্ছে না। মানে সর্বদিক থেকেই এই সরকারটা ব্যর্থ এবং ব্যর্থতার সেখানে পরিচয় দিচ্ছে।
আর যদি নেশা নিয়ে প্রশ্ন করি, 2018 সালের আগে বিজেপির মূল স্লোগান ছিল নেশামুক্ত ত্রিপুরা গড়া। তো এখন 2025 সালে এসে আদৌ কি আপনাদের মনে হচ্ছে যে ত্রিপুরা নেশামুক্ত?
ত্রিপুরা নেশা মুক্ত না, এই বিজেপির 7 বছরে নেশা যুক্ত হয়েছে। আমি সারা রাজ্যের কথা বলছি না, আমি অনুরোধ করব সাংবাদিক বন্ধুরা, রাত্রে 9টার পরে 8টার পরে নলছড় বাজার আসবেন, দেখবেন মেলার মতন, মেলার মতন। আপনার নলছড়ের মতন জায়গাতে 25-26টা রেস্টুরেন্ট চলে, কিসের উপর চলে? আপনার প্রত্যেকটা পাড়াতে অলিতে গলিতে ট্যাবলেট, ড্রাগস সামগ্রিকভাবে এটা ব্যাপক পরিধি সেখানে ঘটেছে। এটা শুধু নলছড় না, সারা ত্রিপুরা রাজ্যের মধ্যেই। আপনার হাসপাতালগুলির সামনে যান, সেভাবে ড্রাগস পার্টি, নেশার পার্টি, ট্যাবলেটের পার্টি, তারা এগুলি দখল করে আছে। রাত্রেবেলা স্কুল মাঠগুলি দখল করে আছে, রাস্তার চৌমুহনীগুলি সেখানে দখল করে আছে। এমন কোনো পাড়ার গলিবাদ আছে যেখানে নেশা সামগ্রী বিক্রি হয় না? এটা শুধু প্রশাসন একা মোকাবিলা করতে পারবে এটা আমরা মনে করি না। এটা সামগ্রিকভাবে জনগণকে সচেতন করে যারা নেতৃত্বে আছেন তারা যদি ভূমিকা গ্রহণ করে, এটা অনেকটাই কাভার করা যেত। কিন্তু দুর্ভাগ্য, করবেন কে? বরং তারা এই যুব সমাজকে নেশা আসক্ত করে, নেশার মধ্যে দিয়ে তারা যুব সমাজকে বিভ্রান্ত তৈরি করে এখানে তারা বাঁকা পথে যে অর্থগুলি রোজগার করছে, এই সুযোগটা তৈরি করার জন্য নেশাকে তারা অত্যন্তিক বাড়ান্ত। আমি যতটুকু জানি, আপনার যে সমস্ত গাঁজা চাষগুলি হয় তার 80% নেতৃত্বে আছেন বিজেপির নেতা কর্মীরা। তাদের প্রশ্রয়ে, তাদের আশ্রয়ে সমস্ত গাঁজা বাগানগুলি সেখানে হচ্ছে, গাঁজাগুলি বিভিন্ন স্তরে যাচ্ছে। এটা প্রশাসন জানে না এরকম না, প্রশাসনও জানে, কিন্তু একটা অদৃশ্য শক্তির কারণে রাজ্য সরকার মুখে বললেও বাস্তবে এগুলিকে কার্যকরী করার জন্য কোনো ভূমিকা গ্রহণ করছে না। আপনি এই গত এক মাসের মধ্যে নলছড়ে দুবার থানা রেড করেছে, দুবার তো থানাকে ব্যর্থ হয়েছে, বরং উল্টা পুলিশকে ক্ষমা চেয়ে যেতে হয়েছে মেলাঘর থানা বাবুদেরকে সেখানে এই নেশা কারবারিদের কাছে। এই অবস্থা মধ্যে হচ্ছে। আমরা নলছড়ে প্রত্যেকটা গ্রামে সেখানে সামাজিক উৎসব, ধর্মীয় অনুষ্ঠান, উৎসব হয়, দুর্গা পূজা হয়। এমন একটা পূজা দেখাতে পারবেন, এমন একটা উৎসব দেখাতে পারবেন যেখানে জুয়ার টাকা ছাড়া হয় না? মাননীয় বিধায়ক বসে আছেন, তার পাশে সেখানে জুয়া চলছে। তো এই পরিস্থিতির মধ্য দিয়ে এই যে নেশা, অসামাজিক কার্যক্রম, জুয়া, এগুলি সাংঘাতিকভাবে সেখানে বেড়ে গেছে এবং এগুলি থেকে সরকার যদি সেইভাবে নজর না দেয়, তাহলে আগামী দিনে আমাদের বিশেষত নতুন প্রজন্ম যারা, যুব সমাজ যারা, তারা কিন্তু ধ্বংসের দিকে চলে যাবে।
একেবারে শেষ প্রশ্ন যদি জানতে চাইবো, শেষ রাজ্য সম্মেলনে বামেদের ডাক ছিল বিজেপি হটাও, তো সেক্ষেত্রে বিজেপি হটাতে গেলে যুবকদের একটা ভালো অংশের অংশীদারিত্ব নিশ্চয়ই থাকে। তো আগামী দিনে আপনাদের যদি রাজ্য ক্ষমতায় সিপিআইএম বা বামেদের আনতে হয়, যুবকদের প্রতি কি আহ্বান থাকবে?
এটা আপনারা দেখেছেন যে আমাদের এবার সর্বস্তরীয় সম্মেলন, এটা ব্রাঞ্চ সম্মেলন থেকে শুরু করে রাজ্য সম্মেলন, এমনকি এবং সর্বভারতীয় সম্মেলন চলছে এখন। সেখানে যুবকদের প্রাধান্য দেওয়া হচ্ছে, নানা স্তরের কমিটিতে সেখানে প্রাধান্য দেওয়া হচ্ছে। আমাদের বয়স্ক যারা আছেন তারা অভিভাবক, যুবকদেরকে সেখানে বেশি বেশি করে প্রাধান্য দেওয়া হচ্ছে। এবং বর্তমান সময়ের মধ্যে আমাদের যুব সংগঠনও তিনটা স্লোগানকে সামনে রেখে নেশার বিরুদ্ধে যুব সমাজকে সংগঠিত করার ক্ষেত্রে একটা দারুণ ভূমিকা গ্রহণ করছে এবং মহকুমা ভিত্তিক, লোকাল ভিত্তিক বিভিন্ন কর্মসূচিগুলো গ্রহণ করা হয়েছে এবং এই মাসের মধ্যেই সেখানে আমাদের জেলাভিত্তিক যুব জমায়েত সংগঠিত হবে বিশ্রামগঞ্জে। সেখানেও এর বিরুদ্ধে আমরা আমাদের সেখানে স্লোগান সংগঠিত করব। আমাদের দৃঢ় বিশ্বাস যে যুব সমাজ একটা সময় বামফ্রন্টের থেকে 2018 বা তার একটু আগে সরে গেছেন, আজকে তারা বুঝতে পারছেন অভিজ্ঞতা নিরিখে, 7 বছরের অভিজ্ঞতা, যে না, এটা ভুল হয়েছে। আমরা দেখেছি যে একটা পরিবারের তিনটা ভাই আছে, দুইটা ভাই চাকরি করে পেয়েছে, একটা ভাই চাকরি পায়নি, সে বিজেপিতে চলে গেছে, বিজেপিতে গেলে সরকার আসলে তাকে চাকরি দেবে, এরকম প্রলোভন সেখানে দিয়েছে। আজকে তার অভিজ্ঞতা সেইগুলি বুঝতে পারছে যে না, বামফ্রন্ট যে কথাগুলি বলেছিল এটাই সঠিক ছিল। তো তার নিচের স্তরে যারা আছে যুবকরা, তারাও এগুলি এখন বুঝতে পারছে। সামগ্রিক ক্ষেত্রে আমাদের দৃঢ় বিশ্বাস যুব সমাজ আবার ফিরবে এবং যুব সমাজ আগামী দিনে সামনের সারিতে তাকে লড়াই করেই সেখানে এই সরকারকে হটানোর ক্ষেত্রে ভূমিকা গ্রহণ করবে।
একেবারেই তিনি যেটা জানালেন, যুব সমাজ আগামী দিনে লড়াই করে আবার রাজ্যে প্রত্যাবর্তন ঘটাবেন, অর্থাৎ পরিবর্তন ঘটাবেন, অর্থাৎ বামেদেরকে ক্ষমতায় আবারও ফিরিয়ে আনার প্রয়াস জারি রাখবেন হয়তোবা। সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত রেখেই আজকের মতো আমরাও ত্রিপুরা টিভির যে বিশেষ অনুষ্ঠান লোককথার বিশেষ পর্ব থেকে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।